পাবনার সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশে শহরের কোলাহল থেকে দূরে অবস্থিত রত্নদ্বীপ রিসোর্ট। চমৎকার লেক, আরামদায়ক আবাসন আর প্রশান্তির ছোঁয়ায় গড়ে ওঠা এই রিসোর্টটি আপনাকে এনে দেবে এক অনন্য অভিজ্ঞতা। পরিবার, বন্ধু কিংবা একান্ত নিজের সময় কাটানোর জন্য রত্নদ্বীপ রিসোর্ট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। চলুন ঘুরে দেখা যাক সুন্দর এই জায়গাটি। হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনার রত্নদ্বীপ রিসোর্টে। এই রত্নদ্বীপ রিসোর্টে কি কি রয়েছে তা সব কিছু আপনাদের আজকে ঘুরে দেখাবো এবং এই রিসোর্ট সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এই রত্নদ্বীপ রিসোর্টে প্রবেশ করার জন্য আমাদের একটি টিকিট কাটতে হলো, যার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা জন প্রতি। তো অলরেডি আমরা টিকিট কেটে ঢুকে গেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার আর এটা হচ্ছে মূল গেট। তো এটা হচ্ছে রত্নদ্বীপ রিসোর্টের রিসেপশন। আর পুরো এই এরিয়াটা আপনাদের দেখাই আমি। ঢোকার পরের পরিবেশটা খুবই সুন্দর। এখানে প্রথমেই ডান দিকে রয়েছে রেস্টুরেন্ট আর বাম দিকে রিসেপশন, সেটা তো আপনাদের দেখালাম। আর এইখানে একটি রত্নদ্বীপ লেখা একটি সাইনবোর্ড রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন এই যে এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর ওইটা হচ্ছে গেট, আর এইটা হচ্ছে রিসেপশন, আর এইটা কিন্তু এই যে যে রত্নদ্বীপ লেখাটা। তো ভেতরের পরিবেশটা খুবই নিরিবিলি এবং খুবই মনোরম, এবং এত গাছপালা এখানে যেটা সত্যিই আপনার মন কেড়ে নেবে।
তো চলুন সামনে আর কি রয়েছে আপনাদের দেখাই। তবে রিসোর্টে ঢোকার প্রথমেই যে প্রশান্তি বা যে একটা সবুজের ছায়া ঘেরা জায়গা, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। প্রবেশ করার পর রিসেপশনের পরে এই জায়গাটি আপনাদের চোখে পড়বে। এইটা দেখুন, চারিদিকে এরকম সুন্দর লেক, আর লেকের মাঝখানে এরকম বসার জায়গা করে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে কিন্তু আপনারা এই জায়গাগুলোতে বসে খেতে পারবেন, যেটা খুবই চমৎকার। আর এইখানে আসার যে রাস্তাটি দেখুন, এরকম কালো লোহার রেলিং দেওয়া রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে সবুজ যে ঘাসের যে কার্পেট বলে আর কি, সেটা পেরে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এখন একটু রোদ রয়েছে, বিকালবেলা এই জায়গাগুলো কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। এরকম এইখানে একটি, দুইটি, তিনটি ছাউনি রয়েছে, যে ছাউনিগুলোতে বসে আপনারা এখানকার রেস্টুরেন্ট থেকে অর্ডার করা খাবার খেতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারবেন।
তো বন্ধুরা, এই লেকের উপর যে তিনটি ছাউনি রয়েছে, এই এইটা দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে একটু ছোট। আর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সবচেয়ে বড় ছাউনি এই লেকের উপরে। আর এই ছাউনির মাথার উপর দেখুন কিছু ডিজাইন রয়েছে, যেটা দেখতে খুবই অসাধারণ লাগছে। আমি আপনাদের একটু ভালো করে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। দেখুন, তো এগুলা কিন্তু কাঠ দিয়ে বানানো গরুর চাকা ডিজাইনে এখানে সাজানো হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে বড় ছাউনিটা, এটার কিন্তু সিট ক্যাপাসিটিও অনেক বেশি। দেখুন এখানে একটা বড় গ্রুপ বা ফ্যামিলি বসে খেতে পারবে, আর সাইড দিয়েও কিন্তু জায়গা রয়েছে। আর আমরা হচ্ছে এই পাশটা দিয়ে আসছি, আর এই যে দেখুন লেক, আর এইখান দিয়ে বের হওয়ার জন্য বা আসার জন্য একটি রাস্তা, আর সামনে আরেকটি ছাউনি রয়েছে যেটা সরাসরি আপনারা যেতে পারবেন। আর এইখানে দেখুন ছোট একটি রাস্তা করে দিয়ে আছে ওই দিকটা যাওয়ার জন্য, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখানকার কিন্তু এই যে রেলিংগুলোতে দাঁড়ায় যদি ছবি তুলেন, আপনার মনে হবে বিদেশের কোথাও আসছি। জায়গাটা খুবই নিরিবিলি এবং খুবই সুন্দর। এই লেকে রঙিন মাছ ছেড়ে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে সম্ভবত পানির ফোয়ারাও হয়, কিন্তু এখন বন্ধ রয়েছে। দেখুন এখানে কিন্তু সবকিছু করা রয়েছে। তো যাই হোক, সবকিছু মিলাই রিসোর্টের এই পরিবেশটা কিন্তু খুবই আনকমন এবং খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তিনটি ছাউনির মধ্যে সবচেয়ে যেটি বড় ছাউনি, সেটাই কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর বেশি বিশেষ করে এই যে লেকের উপর যে এই রেলিংগুলা, যেখানে এখন রোদ রয়েছে, যখন রোদ থাকবে না বিকাল টাইমে কিন্তু এই জায়গাটাই আরো অনেক সুন্দর হয়ে উঠবে। আর এই যে মাঝখানে যে ছাউনি, এইখানে যদি আপনারা এমনি দাঁড়ায় ছবি তোলেন বা যে কোনো ছাউনির রেলিংয়ে দাঁড়ায় ছবি তোলেন, সেটাও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই ছাউনির ধার দিয়ে রয়েছে পার্কের ভেতরে প্রবেশের রাস্তা, যে রাস্তার ধার দিয়ে এরকম দেবদারু গাছ ও কাগজ ফুলের গাছ লাগানো রয়েছে, যেটি আপনাদের নজর কাড়বে। তো বন্ধুরা, রত্নদ্বীপ রিসোর্টে এই মাঝখান পর্যন্ত বা ছাউনি পর্যন্ত এসেই কিন্তু আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভেতরের পরিবেশটাও আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো।
তো চলুন এবার আমরা সামনের দিকে যাই। আর কয়েকটি জায়গায় রঙিন মাছগুলো একসাথে ঘুরে বেড়াচ্ছে, যেটা দেখতে এই লেকটাকে আরও খুব সুন্দর করে তুলেছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই কিছু সময় কাটাবেন এই ছাউনিতে বা এই লেকের এই জায়গাতে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এইবার আমরা এই ছাউনিটা থেকে ওই দিকটায় যাব। তো চলো সামনে কি রয়েছে আপনাদের দেখাই। এই যে ছাউনি ছিল সেটা থেকে নেমে সামনের দিকে যাচ্ছি। সামনে আরও কি কি রয়েছে তা আপনাদের দেখাবো। এমনি পার্কের পরিবেশটা খুবই মনোরম। দেখুন চারিদিকে গাছপালা সবুজে ঘেরা, মাঝখানে লেক, তার পাশে এরকম ছাউনি, আর সামনে মানে আমি যে অনেক আস্তে কথা বলছি তাও মনে হচ্ছে অনেক জোরে কথা হচ্ছে। এখানে কোনো মানুষের কথা শব্দ নাই, কিচ্ছু নাই, খুবই নিরিবিলি। আর কিছু গাড়ির শব্দ আছে, যেহেতু এটা মেন রাস্তার ধারে তাই একটু গাড়ির শব্দ এখানে পাচ্ছি। তাই তাছাড়া কিন্তু এখানে কোনো শব্দ নাই, সবকিছুই খুবই নিরিবিলি। দেখুন এখানে কিছু বসার জায়গা করে দেয়া আছে এইরকম, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর গাছগুলোকে খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়, যেটা দেখতে আরো সুন্দর লাগে। দেখুন এখানে অনেক ধরনের গাছ রয়েছে। আর এইখানে হচ্ছে বসার জায়গা, যারা দর্শনার্থী এখানে আসছেন তারা কিন্তু এখানে বসে সময় কাটাতে পারবেন। সামনে এরকম আরো বসার জায়গা রয়েছে। তো আমরা ওই দিকটা দিয়ে এখন ভেতরের দিকে যাব আর কি। দেখুন ছোট গাছে কত কাঁঠাল ধরে আছে, আর রাস্তাটা কত সুন্দর ছায়া ঘেরা।
তো রিসোর্টটি এই সবুজের জন্য কিন্তু আরও বেশি সুন্দর। এখানকার যে পরিবেশটা, এই মনোরম পরিবেশ, সেটা খুবই ভালো লাগছে আমার। আর এখন আমরা চলে আসছি, এইটা হচ্ছে এখানে হচ্ছে স্টেজ, যেখানে ছোটোখাটো সভা সেমিনার আপনারা করতে পারবেন। দেখুন এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে আর কি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাগুলোতে কিন্তু বসার চেয়ার দিয়ে দেয়া হয় প্রয়োজন অনুযায়ী, লোক অনুযায়ী। এই জন্যে এই জায়গাটা ফাঁকা রয়েছে এখন, যেহেতু এখন কোনো ইয়া হচ্ছে না। আর দেখুন এই স্টেজটা কত সুন্দরভাবে সাজানো, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। বন্ধুরা, এর সামনেই রয়েছে সুইমিং পুল। তো আমরা যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু আসলে যারা এই হোটেলে থাকছেন তারা ছাড়া সুইমিং পুলে যাওয়ার অনুমতি নাই। আর আমরা এমনি দেখতে যেতে চাইলাম, তো সেও তো ওরা না করলো, যেহেতু ভিডিও ক্যামেরা রয়েছে, অনেকে স্নান করে, বিষয়টি খারাপ দেখায়। তো আমরা আসলে সুইমিং পুলটা আপনাদের দেখাতে পারলাম না। তো এইবার আমরা চলুন আবার ওইদিকে যাচ্ছি। এমনি স্বপ্নদ্বীপ বিষয়টা যে খুব বড় তাও না, কিন্তু পরিবেশটা সব কিছু মিলাই খুব সুন্দর এখানকার। আপনারা যদি সময় সুযোগ পান আসবেন এখানে, ভালো লাগবে। লেকের পাশে আমি এক জায়গায় বসে আছি, এখানে খুবই সুন্দর লাগছে বসে থাকতে। দেখুন চারিদিকে গাছ, লেক, খুবই মনোরম একটা পরিবেশ। মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে যাচ্ছি বসে থাকতে থাকতে, কোন চিন্তায় ডুবে যাচ্ছি। দেখুন এই গাছটা নিচে একটু ছায়া রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো মাছ এসে ভিড় করছে এবং দল ধরে তারা একবার ওইদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে, যেটা ভিডিওতে খুব ভালো আসছে না, আমি দেখানোর চেষ্টা করলাম। তো মাছের এই খেলা দেখতেও এখানে বসে থেকে ভালো লাগছে। রিসেপশনের সাথেই একটি সুন্দর বসার জায়গা রয়েছে, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। দেখায় আপনাদের জায়গাটা কত সুন্দর, দেখুন।
আর এই বাম এর বাম দিকে একটি হচ্ছে অ্যাকোরিয়াম রয়েছে, যেখানে কিছু মাছ রাখা রয়েছে, আপনাদের দেখাই। সেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে একটি খাবারের মেনু দেয়া রয়েছে, দেখুন এখানে কি কি রয়েছে আর প্রাইসটাও দেয়া রয়েছে। এটা হচ্ছে দুইজনের জন্য পার কাপল আর কি। আর এইটা হচ্ছে রেস্টুরেন্টের ঢোকার রাস্তা। আমি এই রত্নদ্বীপ রিসোর্টের রেস্টুরেন্টে আসছি। এখানে সব ধরনের খাবার রয়েছে, বাংলা, চাইনিজ, হ্যাঁ, থাই ফুড। তো এইটার একটু আমি দেখাই আপনাদের। এনাদের মেনু কার্ডটাও দেখতেও খুব সুন্দর এবং প্রত্যেকটি খাবারের দাম সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনাদের দেখাই। আমরা বাংলা খাবার খাবো, বাংলা খাবার অর্ডার করব। তো দেখি খাবারের মান কেমন, সেটা আপনাদের জানাবো। আমাদের খাবার আসতে তিরিশ মিনিটের মতো সময় লাগবে, ওনারা খাবার অর্ডার করার সময় বলল। তো আমরা সাদা ভাত আর চিকেন একটা অর্ডার করছি, আর সাথে ডাল। তো দেখি খাবারের স্বাদটা কেমন। এখন আমরা ওয়েট করছি খাবার আসার জন্য। যাই হোক, এখানকার পরিবেশটা, রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। খাবারের স্বাদ কিন্তু খুবই ভালো, একদম বাড়ির মতো। তো বন্ধুরা, আমরা এইমাত্র রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হলাম। আমরা এখন রেস্টুরেন্টের বাইরে যে লবিটি রয়েছে সেখানে বসে রয়েছি। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর, আপনাদের দেখাই। এই যে দেখুন, এইখানে বসে থাকতে কিন্তু এমনিতেই খুব ভালো লাগছে। তো আপনাদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে এইখানে যারা এসে রাত্রি যাপন করতে যাচ্ছেন বা রাতে থাকতে চাচ্ছেন তাদের যে হোটেল ভাড়াটা সেটার কিন্তু আমি জানাইনি ভিডিওতে, আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনটার ভাড়া কত। তো আমার এদের একটা লিস্ট রয়েছে, সেটা আমাদেরকে দিয়েছে, সেটা একটু আপনাদেরকে দেখাই। আর এখানে শুধু হোটেল না, এখানে হচ্ছে projector, D J lighting, sound system, কোনো যদি সেমিনার করতে চান সেটার ভাড়া, তা সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। আপনারা যারা এখানে এসে থাকতে চাচ্ছেন তাদের আশা করি কাজে লাগবে এই তথ্যটি। আচ্ছা দেখুন, এই যে যে রুম ট্যারিফটা, এক্সিকিউটিভ রুম দশ হাজার, কিন্তু এটা ডিসকাউন্টে পাঁচ হাজার বাইশ টাকা। আবার সুপার ডিলাক্স সেটা হচ্ছে আট হাজার একশো বিশ, কিন্তু ডিসকাউন্ট দিয়ে চার হাজার ষাট টাকা। আর ডিলাক্স ট্রিপল সেটাতে হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার একশো বিশ, কিন্তু ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্নশো নব্বই। এরকম প্রত্যেকটা দেওয়া রয়েছে এই আপনার চার্জটা আর কি রুমের। আর এইখানে দেখুন venue facility, sound system, sound system, small D J lighting, projector, আর এই যে ভেনু ট্যারিফ আর কি, হ্যাঁ দেখুন সব কিছু এখানে দেওয়া রয়েছে। আর এখানে হচ্ছে হোটেলে যারা থাকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কমপ্লিমেন্টারি welcome drinks, দেখুন fruit basket, breakfast, drinking water, swimming pool, এগুলো কিন্তু সব ফ্রি পাবেন যারা এখানে থাকছেন। বন্ধুরা আমি এই তথ্যটা দিলাম আর কি। আর এখানকার বুকিংয়ের যে ইয়ে নাম্বারগুলো সেটাও আমি একবার আপনাদের দেখাই দিই। আর এই তথ্যগুলো সব কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা সেখান থেকে আপনারা দেখে যোগাযোগ করতে পারেন। দেখুন এটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যারা এখানে আসছেন তারা যোগাযোগ করে আসতে পারেন। তো এইবার আমাদের বেরোতে হবে এখান থেকে। তো চলুন এবার আমরা রত্নদ্বীপ রিসোর্ট থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা এইমাত্র আমরা রত্নদ্বীপ রিসোর্ট থেকে বেরিয়ে আসলাম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।